মোর বন্ধু মোরে অনেক রিকোয়েস্ট করছে যে বিয়ালে একটু ঘুরতে যাইবে। মুই কই ল যাই, ঘুরিয়ে টুরিয়ে আই। দুইজনে আডা শুরু করলাম নাক বরাবর, আটতে আটতে একশোটে এইছি একবারে হল বাজার। এখানে বলে আগে হল আনলে এইতে নাম দিয়েছে হল বাজার। যাই হোক, এর মধ্যে তিন সৈন্যর সাথে দেখা, এক খোঁজ খবর টবর নিলাম কিরম কি আছে টাছে মনুরা। এইপর আইলাম ব্রিজের ঢালে। ও লোকেশনের কথা তো কওয়াই হয় না, এটা হইছে কুষ্টিয়া কুমারখালী গোলাম ক্রিয়া সেতুর উপরে আমরা উঠলাম। আকাশটা আবার একটু মেঘলা মেঘলা। যাই হোক, হাঁটতে আসি, চারিদিকে দেখতে আসি মানুষজন। বন্ধু আবার কয় আইসি যখন লতায় ওপার দিয়ে চাটা খাইয়ে দুইজনে আবার আমু আনে। মুই কই ল, হাঁটতে তো আর টাহা লাগে না, তেলও লাগে না, ল। আবার দুইজনে হাঁটা শুরু করলাম নাক বরাবর। যা বুঝলাম হ্যাঁ না, ব্রিজটা মোটামুটি বড়ই আছে। যাও হাঁটা শুরু করলাম, হাঁটতে হাঁটতে দেখি কদ্দূর। এর মধ্যে দুইটা বড় কাপড় আমায় ইয়ে বলে মোর বন্ধুরে চোখ টিপ মেরে একার পাগল বানাইয়ে লাইছে। এ শরমে আবার একবারে জামাইয়ের মতো লাল হইয়ে গেছে। এস কি মিডুর মিডুর আসে। যাই যে এখন মোর দ্বারে ব্রিজটা খুবই ভালো লাগছে, ঘুরিয়ে মজা আছে। যাই হোক, বন্ধু আবার কইলে তুই ভিডিও না করিয়া হলে হলে আট যাইতে হইবে না, সন্ধ্যা হয়ে যাইবে। ওর আবার বলে পরীক্ষা, হলে বাসায় গিয়ে হাত পা ধুইয়ে পড়তে বইবে। যাই হোক, একবারে ব্রিজের শেষ মাথায় চলে আইছি। এখানের ভিউটাও অনেক সুন্দর। এখন হাঁটতে হাঁটতে মোরা যামু চার দোকানে। এখানে বলে কোন চাচায় চা ভালো বানায়, মোর বন্ধু একদিন খাইছে। গেলাম চার দোকানে, এক্সের মানু বইলাম চার দোকানে, চাচারে কইছি দুইটা চা দিতে। এইবার মোরা চা খাইয়ে দুইজনে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।